তুমি রবে নীরবে। আজ আমাদের বিদ্যালয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস পালন করা হচ্ছে। আমরা গঙ্গার জল দিয়ে গঙ্গাকে যেমন পুজো করা হয়, ঠিক একই রকমভাবে কবিতা গল্পের মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করব। চলুন এক অন্য রকমের বাইশে শ্রাবণ। পুরো ভিডিওতে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এক এক করে সবাই।
নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পায় হয়ে যায় গরু, পায় হয় গাড়ি, দুইটা উঁচুটায় ঢালুটায় বাড়ি, চিক চিক কয় বালি।
নমস্কার, আমার নাম শিবম ঘোষ।
আর তুমি বলো।
নমস্কার, আমার নাম সাকিব মোল্লা।
কি বলবে বলো?
আমরা সহজ পাঠে রবিগুরু
ঠাকুরের লেখা।
বনে থাকে বাঘটা।
চলো।
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আসে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। বাঘ আসে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা। নমস্কার।
আমার নাম মনীষা পাত্র, আমি একটা রবীন্দ্রনাথের কবিতা বলবো। নাম আগুনের পরশমণি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো দেহদানে। আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিনে আলোর শিখা জ্বলুক কানে।
নমস্কার।
গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে ধান, ঠাকুর দাদার বউ।
খুব
কবিতা বলছি।
তুই বল।
নমস্কার, আমার নাম তুষার সাঁতরা, আমি একটা কবিতা বলছি।
নাম বল আবার, কবিতার নাম বল।
হাট।
হাট, কবিগুরু রবীন্দ্রনাথের লেখা।
কবিগুরু রবীন্দ্রনাথের লেখা।
স্টার্ট কর।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী ভজন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বংশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র গুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন ফলের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রেপা নকশা কাটা, খাসি করা বেড়ি হাতা, সহজ থেকে সস্তা ছাতা, কলসি ঘোড়া একো গুড়ে, মাছি যত বেড়ায় ওড়ে, খড়ের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের পরে গান শুনিলে ভিক্ষা করে, পাড়া ছেলে সকল স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
খুব সুন্দর হয়েছে, হাততালি হাততালি হাততালি।
আমার নাম সাইনি ঢোল, আমি একটা নাচ করতে চাই।
নৃত্য
এই টাকলু, Bittu, Bittu, sit down. Yeah.
উঠে বৃষ্টি বাদল গেছে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে মাছের ডালে ডালে।
বল।
নমস্কার, আমার নাম তুষার সাঁতরা।
অঞ্জন, তো জায়গা হচ্ছে না।
আমরা একটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়া বলতে যাচ্ছি।
কবিতা।
নমস্কার, আমার নাম শুভ রায়। আমি একটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়া বলতে। মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাসা ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে, সবুজ পানের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাঠের মাঠের তরুণ কবি নিত্য দোদুল ছন্দে, ধানের শীষের পলক ছোটে সকল দ্বারা হেসে ওঠে, অগ্রাণেরই সোনার। নমস্কার, নাম অঙ্কুশ মণ্ডল, আমি একটা ছড়া বলতে চাই বহুদিন ধরে। নমস্কার, আমার নাম আয়ুষ ছেলে, আমি একটি ছড়া বলতে চাই, তার নাম হলো বহুদিন ধরে। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।